আসসালামু আলাইকুম। এই যে আমাদের বিসমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নাঙল ডেলিভারি হলো। সুদক্ষ কারিগর এই যে আমাদের বাবু ভাই, রনি ভাই, এই যে ভাগ্নে নিপ, ওরা খুব সুদক্ষ কারিগর, খুব সুন্দর করে এ নাঙলটা প্রস্তুত করেছে। এই যে আমাদের চাচা এখন মালটা নিয়ে যাচ্ছে। দাদা আপনি কি খুশি নাঙলটা পেয়ে?
হ্যাঁ, আমি খুশি।
হ্যাঁ, নাঙলটা পেয়ে দাদা খুবই খুশি। এই যে খুব সুন্দর করে নাঙলটা প্রস্তুত করা হয়েছে। এই যে আরও নাঙলের মাল রয়েছে এখানে আমাদের, এই যে আরও বিশটা নাঙলের মাল রেডি অলরেডি। এই যে আমাদের দুলো ভাই, আমাদের বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের এক নম্বর কারিগর, তার সে খুব সুন্দর করে নাঙলটা তৈরি করেছে। আপনারা যাদের যাদের নাঙল লাগবে তারা চলে আসবেন। এই যে খুব মোটা জাহাজের অ্যাঙ্গেল দিয়ে মালটা প্রস্তুত করা হয়েছে। যাদের যাদের নাঙলের প্রয়োজন তারা বিসমিল্লা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে চলে আসবেন। আমরা খুব সুন্দরভাবে নাঙল প্রস্তুত করে দেবো এবং যথাসময়ে আপনাদের নাঙলটা ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, বের করেন, ভ্যান ভ্যান।